সার্ভে হয়ে গেছে, আমি কথা দিচ্ছি এইটা ডবল লাইন যাতে হয়, বাজেট এবং মাঝখানে যাতে টাকা অ্যালট করে এই কাজটা শুরু করা যায় তার জন্য আমি চেষ্টা করব। এটা কথা দিচ্ছি।
পূর্ব রেলের রানাঘাট বনগাঁ শাখায় ডাবল লাইন হচ্ছেই, বাজেটে পাশ হয়ে গেছে। 28শে ফেব্রুয়ারি গাংনাপুর সংরক্ষিত টিকিট কাউন্টারের উদ্বোধন করতে এসে একথা বললেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার। আজ 1 মার্চ থেকেই গাংনাপুর সংরক্ষিত টিকিট কাউন্টার চালু হয়ে যাচ্ছে। Ranaghat Bongaon railway passengers welfare অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের প্রচেষ্টার ফলশ্রুতি এই কাউন্টার চালু হলো। গাংনাপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের সুবিধার্থে এই কাউন্টারটি সকাল 8টা থেকে সকাল 8:30 পর্যন্ত এবং 10টা থেকে 11টা পর্যন্ত চালু থাকবে, সোমবার থেকে শনিবার পর্যন্ত। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এই লাইনে মিলবে বলে সাংসদ জগন্নাথ সরকার জানিয়েছেন।
দীর্ঘদিন এই এলাকার মানুষের দাবি, কারণ সেই সুদূর বনগাঁ এদিকে রানাঘাট গিয়ে টিকিট কাটা খুব কষ্টকর। এখন মানুষ দ্রুত চলছে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে, তাই সাধারণ মানুষ এই মধ্যবর্তী স্থানে রানাঘাট বনগাঁর মাঝের যারা মানুষ তারা যাতে তাদের রিজার্ভেশন কাউন্টার থেকে টিকিট কাটতে পারে তার জন্য দীর্ঘদিনের দাবি ছিল, আর সেটা পূরণ করতে পেরে জনতার সঙ্গে আমিও খুব খুশি। এবং তারা এই ব্যবস্থা কালকে সকাল থেকেই এটা চালু হবে আর সেই ব্যবস্থা তারা পাবে, এটা একটা খুশির ব্যাপার। ডবল লাইনের জন্য সার্ভে হয়ে গেছে, অর্থাৎ কত খরচ পড়বে সেটা রিপোর্ট এখান থেকে রেলওয়ে বোর্ডের কাছে গেছে। আমি রেলওয়ের যারা এখানে পদাধিকারী আছে তাদেরকে বলেছি মেমোটা আমাকে দিয়ে কবে পাঠানো হয়েছে ডেট পাঠালেই আমি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যানের কাছে গিয়ে বলে মন্ত্রীকে ধরে যাতে এটা ডবল লাইন করানো যায় তার জন্য ব্যবস্থা অর্থাৎ পদক্ষেপ আমি গ্রহণ করব।